Article কাকে বলে? তিনটা ওয়ার্ড এ, অ্যান এবং দা, এই তিনটাকে Article বলে। এই তিনটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ইনডেফিনিট আর একটা হচ্ছে ডেফিনিট। ইনডেফিনিট Article কি? এ এবং অ্যান। কেন বসে? এগুলোকে কেন ইনডেফিনিট Article বলা হয়? কারণ এগুলো অনির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা প্রাণীর আগে বসে। দা বা ডেফিনিট Article নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর আগে বসে। আমরা যদি একটু উদাহরণ দিয়ে বোঝাই, he has a pen, তার কাছে একটি কলম আছে। আমরা কিন্তু বলছি না তার কাছে কোন কলমটি আছে, আমরা বলছি তার কাছে একটি কলম আছে। এই যে একটি কলম, এটা কিন্তু অনির্দিষ্ট তাকে বোঝাচ্ছে, আমরা নির্দিষ্ট করে বলছি না সেটা কোন কলম, এজন্য এর আগে এ বসেছে। আমরা যদি বলতাম he has the pen, তাহলে আমরা বলতাম যে তার কাছে সেই কলমটি আছে। আমরা সেই কলমটাকে নির্দিষ্ট করে বোঝাচ্ছি, সেজন্য এটার আগে দা বসতো। আশা করি আপনারা ইনডিফিনিট এবং ডেফিনেট আর্টিকেলটা বুঝতে পেরেছেন। এখন একটু কনফিউশন লেগে গেল যে আমরা এ কখন বসাবো, অ্যান কখন বসাবো। অ্যান বসে ভাওয়েলের আগে, এ বসে কনসোনেন্টের আগে। ভাওয়েল কোনগুলো? এ, ই, I, O, U, এই পাঁচটি হলো ভাওয়েল। কনসোনেন্ট কোনগুলো? এই পাঁচটি ছাড়া যতগুলো অ্যালফাবেট আছে সবগুলোই হচ্ছে কনসোনেন্ট। যে কনসোনেন্টগুলো ভাওয়েলের মতো করে উচ্চারিত হয় সেগুলোর আগে অ্যান বসে। যেমন এইচ, এইচ কিন্তু একটা কনসোনেন্ট, কিন্তু এটা যখন এইচ এর মতো করে উচ্চারিত হবে তখন এর আগে এ বসবে। আবার এইচ যখন ভাওয়েলের মতো করে উচ্চারিত হবে তখন এর আগে অ্যান বসবে। যেমন আমরা বলি এ হেন, এ হাউস, কিন্তু যখন আমরা বলি আওয়ার তখন আমরা বলি অ্যান আওয়ার, কারণ এইচ এখানে ও এর মতো করে উচ্চারিত হয়েছে। ও হচ্ছে একটা ভাওয়েল, এর আগে সবসময় অ্যান বসে, কিন্তু ব্যতিক্রম হচ্ছে অন, অনের আগে সবসময় এ বসে। আবার কোনো ওয়ার্ডের শুরুতে যদি ভাওয়েল থাকে এবং সেটা ইউ এর মতো উচ্চারিত হয় তার আগে এ বসে। যেমন a European, a university, a uniform. সংক্ষিপ্ত রূপ বা অ্যাব্রিভিয়েশনের প্রথম অক্ষর যদি ভাওয়েলের মতো উচ্চারিত হয় তাহলে তার আগে অ্যান বসে। আবার অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত রূপ বা শর্ট ফর্মের প্রথম অক্ষর যদি কনসোনেন্টের মতো উচ্চারিত হয় তাহলে তার আগে এ বসে। যেমন an M B B S, an M A, আবার A B A, A B S C.
আশা করি Article বিষয়টি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নেক্সট কোন টপিকে আপনারা ভিডিও চান সেটা কমেন্ট সেকশনে জানাবেন। আমি আপ্রাণ চেষ্টা করব সেই টপিকে ভিডিও দেওয়ার। আর সেই টপিকে ভিডিও আসা মাত্র পেয়ে যাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন যাতে সেটা আসা মাত্র আপনি পেয়ে যান এবং দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।